কোনো কথা নাই, ভালো সাজার চেষ্টা করবি, ফাটাই ফেলবো কিন্তু একেবারে।
বসিলা ওয়েস্ট ধানমন্ডি হাউজিংয়ে ডাকাত ঢুকেছে, আপনারা সবাই প্রতিহত করার চেষ্টা করুন।
রাজধানীতে রাতভর ডাকাত আতঙ্ক। এলাকাবাসী ও সেনাবাহিনীর নেতৃত্বে আটক উনত্রিশ জন ডাকাত। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে গত সোমবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপর থেকে দেশে শুরু হয়েছে নৈরাজ্য, লুটপাট আর ডাকাতি। হামলা হতে পারে এ ভয়ে পুলিশ সদস্যরা থানায় তালা মেরে পালিয়ে থাকায় দুর্বৃত্ত এবং ডাকাতরা যে যার মতো বাসাবাড়ি ও প্রতিষ্ঠানগুলোতে হামলা করছে, সাথে লুটপাট করে নিয়ে যাচ্ছে সবকিছু। রাত গভীর হলে আতঙ্ক বাড়ছে রাজধানীবাসীর মাঝে। ঢাকা ছাড়াও দেশের বিভিন্ন স্থানে রাত হলে ডাকাতির খবর পাওয়া যাচ্ছে। বুধবার সাতই আগস্ট রাত বারোটার পর থেকে রাত তিনটা পর্যন্ত বিভিন্ন এলাকায় ডাকাতির ঘটনা ঘটেছে। রাতভর খোঁজ নিয়ে জানা গেছে, রাজধানীর মোহাম্মদপুর, আরশিনগর, আটিবাজার, নয়াবাজার, বসিলা, বসিলা মেট্রো হাউজিং, মোহাম্মদপুরের কাদিরাবাদ হাউজিং, শেখেরটেক, জিগাতলা, ধানমন্ডি, হাজারীবাগ এলাকা, শনির আখড়া, মিরপুরের পল্লবী, মিরপুর দশ, ইসিবি চত্বর এলাকা, উত্তরা আট নয় সেক্টর, দশ নং এগারো নং সেক্টর, গাজীপুর ও টঙ্গী কলেজ রোড এলাকায় ডাকাতির ঘটনা ঘটেছে। এসব ঘটনায় ঢাকা, নারায়ণগঞ্জ এবং রাজশাহী মিলে প্রায় উনত্রিশ জনকে আটক করা হয়েছে খবর জানা গেছে। মিরপুর পল্লবী এলাকায় ডাকাতি করতে গিয়ে আটক হয়েছেন সতেরো জন। আটকদের মধ্যে বসিলা এলাকা থেকে চারজন এবং মিরপুর থেকে সতেরো জনকে এলাকাবাসী আটক করে সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছে বলে জানা গেছে। তবে ডাকাতদের এলোপাতাড়ি অস্ত্রের আঘাতে মিরপুরের ইসিবি চত্বর এলাকায় দুই শিশুর মৃত্যু হয়েছে বলে জানা গেছে, কিন্তু তাদের নাম পরিচয় এখনও জানা যায়নি। এছাড়া মোহাম্মদপুর এলাকায় পাঁচজনকে অস্ত্রসহ আটক করে এলাকাবাসী, পরে তাদেরকে সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হয়। এছাড়াও উত্তরা এলাকায় কয়েকজন আটক করেছে এলাকাবাসী। সুমি নামে একজন জানান, বসিলা মেট্রো হাউজিং সিটি হাউজিংয়ে ডাকাত ঢুকেছিল। এ সময় তারস মেট্রোর কয়েকটা বাসা থেকে অস্ত্র ধরে নগদ টাকা ও স্বর্ণ নিয়ে যায়। এরপর সেনা সদস্যরা চলে আসায় আবার সিটি হাউজিংয়ে ঢুকে পড়ে। তবে সিটি হাউজিংয়ের কারো বাসায় ঢুকতে পারেনি। এর আগেই দুইজনকে ধরতে পারেন এলাকার লোকজন, বাকিরা পালিয়েছে। এলাকাবাসী সবাই নিজ নিজ বাড়ি পাহারা দিচ্ছে। এছাড়া ঢাকার বাহিরে আর ওয়ান ফাইভ বাইক নিয়ে ডাকাতি করতে এসে জনতার হাতে আটক হয়েছে এক যুবক। বৃহস্পতিবার রাতে রাজশাহী জেলার নৌহাটা বাজারে এ ঘটনা ঘটে। পরে তাকে সেনাবাহিনীর হাতে তুলে দেয় লোকজন।
এছাড়াও গাজীপুর ও টঙ্গী এবং সাভার এলাকার ডাকাতির খবর পাওয়া গেছে। নারায়ণগঞ্জের ফতুল্লা এলাকায় লালখায় এলাকায় ডাকাতি করতে গিয়ে চার যুবক এলাকাবাসীর হাতে আটক হয়েছেন।
দেখেন রাত বাজে তিনটা, এখন কিভাবে
পরে তাদের উত্তম মধ্যম দেন এলাকাবাসী, কিন্তু বাকিরা পালিয়ে যায়।
কত মানুষ নেমে গেছে,
ভুক্তভোগী এলাকার অধিকাংশ মানুষ জানিয়েছেন, যারা ডাকাতি করতে এসেছিল বেশিরভাগ টোকাই এবং উঠতি তরুণ।
কত ডাকাত আসবে, কত।
স্থানীয়রা জানান, এলাকায় ডাকাতি হচ্ছে খবর পেয়ে মসজিদের মাইকে সতর্ক করা হয়। পরে লোকজন লাঠিসোঁটা ও যার যা অস্ত্র ছিল তা নিয়ে রাস্তায় বেরিয়ে আসেন এবং তাদের ধাওয়া করেন। বিভিন্ন জায়গায় ডাকাত সদস্যরা আটকও হয়েছেন। খোঁজ নিয়ে জানা গেছে, বুধবার রাত নয়টার দিকে মিরপুরের ইসিবি চত্বরের একটি টাওয়ারে ঢুকে শতাধিক যুবক। তাদের হাতে ধারালো অস্ত্র ছিল। এ সময় তারা সত্তরটি ভবনে ঢুকে পড়ে ও ভবনগুলোর বাসিন্দাদের অস্ত্রের মুখে জিম্মি করে ডাকাতি শুরু করে।
রাত তিনটা বাজে, তিনটার সময় দেশের এই পরিস্থিতি
খবর এলাকায় ছড়িয়ে পড়লে তারা এলাকার সব গেট বন্ধ করে দেন।
কি কি হয়ে গেল দেশ।
এরপর ধাওয়া দিয়ে তাদের ধরে ফেলেন। এ সময় গণপিটুনিতে একজনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। মেরিনা মিতু নামে একজন বলেন, আমাদের ইসিবি এলাকায় রাত নয়টার দিকে দুইশো থেকে তিনশো ডাকাত একসাথে সত্তরটি ভবনে ঢুকেছিল। ঢুকেই তারা এলোপাতাড়ি কোপ দিতে শুরু করে। এক সময় রাস্তায় খেলতে থাকা দুটি বাচ্চার স্পট ডেড হয়। পরে আমরা এলাকাবাসী তাদের ধাওয়া করে সব এক্সিট গেটে অবস্থান নিয়ে ঘেরাও দিয়ে অনেকগুলোকে আটক করে সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছি। উত্তরা এগারো নম্বর সেক্টর থেকে পিয়াল সরকার, অভিনেত্রী চমক তাসনিয়া ফারিন ফেসবুক লাইভে জানান, তাদের সেই এলাকায় ডাকাত পড়েছে। ডাকাতরা প্রত্যেকটা বাসাবাড়িতে ঢুকে ডাকাতির চেষ্টা চালাচ্ছে। তারা সাহায্য চেয়ে সেনাবাহিনীর বিভিন্ন নম্বরে কল দিচ্ছেন, কিন্তু প্রত্যেকটি নম্বরই বিজি। আশেপাশে তারা সকলকে রাস্তায় নেমে আসার আহ্বান জানান। রাত দুইটার দিকে উত্তরায় নয় নম্বর সেক্টরেও ডাকাত যখন ঢুকে পড়ে বলেও জানান তিনি। উত্তরা এগারো নম্বর সেক্টরের বাসিন্দা শাহ আলম তার ফেসবুক লাইভে এলাকায় ডাকাত পড়ার বিষয়টি জানিয়ে সবার কাছে সহযোগিতা কামনা করেন। মিরপুর বারো, পল্লবী, বসিলা, মোহাম্মদপুর, আদাবর, উত্তরা এবং আটিবাজার এলাকায় ডাকাত ঢুকে পড়েছে এমন খবর জানিয়ে মসজিদগুলোতে গভীর রাতে মাইকিংও করা হয়েছে। Shamima Sultana, news desk, news plus.